এক রাজা ছিলেন, তার সেনাপতি ছিল, তার নাম অঙ্গদ, আর তার এক পত্নী ছিল। মানে যে সেনাপতি সে ধর্মকর্ম করতো না, কিন্তু তার যে পত্নী অত্যন্ত ধার্মিক। বলে বাবাদেরও দুটো রূপ আছে, এক বাবা বলে আমি করব তুমিও করো, তিনটে রূপ আছে। এক বাবা বলে আমি করবো তো তুমিও করো, আরেক বাবা বলে আমিও করব না তুমিও করবে না, আমিও ভাগবতে যাব না শুনতে তুমিও যাবে না, চা বানাও কফি বানাও বসে বসে খাই আর একটু টিভি দেখি। আরেক বাবা কিরকম বলে, দেখো আমি তো যেতে পারছি না, বেশ তুমি যাও ধর্মকর্ম করো। এই অঙ্গদ হচ্ছে ওই প্রকৃতির বাবা। কি বলছে? বলে দেখো আমার এসব ভালো লাগে না, আমাকে ভুলেও বলবে না, তোমার যত ইচ্ছা তুমি করো, তুমি সারাদিন বসে থাকো সাধুসঙ্গ করো, আমার আপত্তি নেই, আমাকে কখনো বলবে না। বেশ, দেখতে দেখতে একদিন একাদশী এসছে, আর ওই মা কি করেছে, একদম ঘরের মধ্যে হরিবাসর লাগিয়ে দিয়েছে, সাধু গুরু বৈষ্ণব সব ডেকে নিয়ে এসছে, হরিবাসর কীর্তন চলছে, আর এর মধ্যে অঙ্গদজি চলে এসেছেন বাড়িতে। এসে দেখছে কি হয়, বাড়ির মধ্যে এত হই হুল্লোড় কেন হচ্ছে? এসে দেখছে হরিবাসর চলছে, পাঠক মহারাজ বসে পাঠ করছেন, আর এত ক্রুদ্ধ হয়ে গেছে, সেখানে গিয়ে ব্যাসপীঠের কাছে গিয়ে ওই ব্যাস মহারাজকে তিনি নিন্দা করে দিয়েছেন, আপনার কোনো বুদ্ধি নাই, আপনি আমার ঘরে এসেছেন, আমি আপনাকে নিমন্ত্রণ করি নাই, আর আমার ঘরে এসে এইভাবে আপনি হরিবাসর কি করে করছেন, আমি তো নিমন্ত্রণ দেই নাই, তাড়াতাড়ি এখান থেকে চলে যান। ব্যাসপীঠ থেকে তাকে নামিয়ে দিয়েছেন। আর সবাই যে ভক্তরা ছিল তাদেরকে বলছে, আপনাদের কি বিচার, আমি নিমন্ত্রণ করি নাই, আর এটা আমার বাড়ি, এটা কোনো মন্দির আশ্রম নয়, আপনারা এসে এইভাবে হই হুল্লোড় করছেন, আমি চাই বলছি সবাইকে হাত জোর করে আপনারা সবাই চলে যান। তার পত্নী বলছে, হ্যাঁ গো কি করছো, হরিবাসর চলছে, এরকম করতে নাই, ব্যাস মহারাজকে এইভাবে অপমান করতে নাই, ভক্তদের এইভাবে অপমান করো না। বলছে দেখো আমি তো তোমাকে বলেছি তোমার করার ইচ্ছা তুমি করো, কিন্তু আমাকে এর মধ্যে জড়াবে না, এই আমার বাড়ি, আমি যেমন বলবো তেমন চলবে। আচ্ছা বেশ, চলে গেছে, চলে গেছে। এখন যখন চলে গেছে তার পত্নী এখন ক্রুদ্ধ হয়ে গেছে। ক্রুদ্ধ হয়ে কি করেছেন, বলছে দেখো তুমি আমার বাড়িতে আসা সাধু গুরু বৈষ্ণবকে তাড়িয়ে দিলে, অর্থাৎ যে কৃষ্ণ বিমুখ তার সঙ্গে আমার কোনো সম্পর্ক থাকতে পারে। এখন অনেকের মনে প্রশ্ন হবে, তাহলে কি যার বাড়িতে স্বামী বা পত্নী এরকম হবে তাদেরকে ত্যাগ করে দিতে হবে? বলে ত্যাগ করতে হবে। কেমন? তার পত্নীও ত্যাগ করে দিল তাকে, আর আজ থেকে আমি আপনাকে ত্যাগ করলাম। কিরকম ত্যাগ? ঘোমটা লাগিয়ে দিয়েছেন, আজ থেকে আমি আর আপনাকে দর্শন করবো না, আপনার সব কাজ করে দেব, কিন্তু আপনার মুখ আমি আর দর্শন করবো না। মন থেকে ত্যাগ। রামচরিত মানসে গোস্বামী তুলসীদাস বলছেন, যখন দেবাদিদেব মহাদেব যখন মা পার্বতীকে ত্যাগ করে দিয়েছিলেন, তাকে বলেনি তুমি চলে যাও বাপের বাড়ি গিয়ে থাকো। কি করেছিলেন? পত্নীকে যে পাশে আসন দিয়ে বসায়, সেই আসনটা সামনে এনে বসিয়ে দিয়েছে। ব্যাস, মন থেকে ত্যাগ করে দিয়েছে। আর মা পার্বতী বুঝতে পেরে গেছেন যে প্রভু আমাকে ত্যাগ করে দিয়েছে। মন থেকে ত্যাগ, এই মন থেকে ত্যাগই হচ্ছে সব থেকে বড়। বলছে সমাজে যদি এরকম তোমার বন্ধু বান্ধব থাকে যারা হরি বিমুখ, মেশো, কিন্তু মন থেকে তাদেরকে প্রশ্রয় দিও। তার পত্নী কি করলেন? ত্যাগ করে দিলেন, ঘুমটা করে দিলেন, সব কাজ করে দেয়। এখন অঙ্গদজি রোজ রাস্তা দিয়ে যায় আর চিন্তা করে যে এমন কি করলাম যে আমাকে পত্নী আমাকে ত্যাগ করে দিল। হঠাৎ যখন পথ চলছে, ঘোড়ায় করে যাচ্ছে, সেনাপতি তো, ঘোড়ায় করে যখন যাচ্ছে, হঠাৎ দেখছে এক জায়গায় এরকম বৈষ্ণব সেবা হচ্ছে, কীর্তন হচ্ছে। বলে এই সেই কীর্তন, যে কীর্তন আমার সংসারকে একদম ছারখার করে দিয়েছে। হয় কি এখানে যাতে এত মন লাগে আমার বউয়ের, আমার বউ কিনা আমাকে ত্যাগ করে দিয়েছে, এখানে কি হয়? আর সেখানে ভাগবত সপ্তাহ চলছে, আর রোজ যখন ঘোড়ায় করে যায়, একদিন দুদিন এরকম শুনছে, তিন দিনের দিন কি মনে হয়েছে বিচার করে দেখছে, আচ্ছা একটু গিয়ে দেখি এখানে কি হয়। মনে সন্দেহ রেখে গিয়ে বসে গেছে, ব্যাসপীঠের কাছে বসে সে ভাগবত শ্রবণ করেছে। আর বলে দেখো, তুমি সন্দেহ নিয়ে আসো, ভক্তি নিয়ে আসো, তোমার মনকে ভাগবত পরিবর্তন করাবেই করাবে। ভাগবতের এমন ক্ষমতা, তোমার মনের পরিবর্তন করাবেই করাবে। আজকে অঙ্গদজি বসে গেছে, আর বসে গিয়ে এত আনন্দ পেয়েছে, এখন রোজ আসতে শুরু করেছে। তৃতীয় দিন, চতুর্থ দিন, পঞ্চম দিন, ষষ্ঠম দিন, সপ্তম দিন, অষ্টম দিনও এসছে। এসে দেখছে আর উৎসব হচ্ছে না। সপ্তম দিনের ভাগবত বিশ্রাম হয়ে গেছে। এবার অঙ্গদজি জিজ্ঞাসা করছে, হ্যাঁ গো, এই যে এখানে এত আনন্দ হচ্ছিল, ভাগবত শুনছিলাম। বলে সপ্তম দিন ছিল, গতকাল বিশ্রাম হয়ে গেছে। বলে তাহলে এখন কোথায় হচ্ছে? বলে এই পাশের পাড়াতে হচ্ছে। সংবাদ নিয়ে চলে গেছে পাশের পাড়াতে। আর দেখতে দেখতে সেইটাও শেষ হয়ে গেছে, বিশ্রাম হয়ে গেছে, সেটাও বিশ্রাম হয়ে গেছে। আর দেখুন, বলে না ভগবানের কি লীলা, তার পরের ভাগবত সপ্তাহ তার পাড়াতেই পড়েছে, পাড়াতেই ভাগবত চলছে। এখন চিন্তা করছে যে পাড়াতেই ভাগবত হচ্ছে, যদি বউ এসে দেখতে পায়, বা বউ চিন্তা করছে ভাগবতে যাব, আবার স্বামী কি বলবে। এখন দুজনে কি করেছে, লুকিয়ে লুকিয়ে বেরিয়ে গেছে, একে অপরকে অন্য অন্য কথা বলে বেরিয়ে গেছে। অঙ্গদজিও গেছে, আর তার পতি গিয়ে দেখছে, তার স্ত্রী গিয়ে দেখছে অঙ্গদজি দূরে বসে রয়েছে। বলে সে কি, অঙ্গদজি এখানে কি করে? যে সাধু সঙ্গের জন্য এত কিছু হয়ে গেল, আর সেই সাধু সঙ্গে এসে অঙ্গদজি বসে কি করে? আচ্ছা বেশ, কাছাকাছি যাওয়া যাবে না, তার বউ অনেক দূরে বসে গেছে। আর যেই মাত্র ধ্বনি পড়ছে, যখনই হরিধ্বনি পড়ছে, কীর্তন চলছে, সব ভক্তরা যখন নাচছে, আর তার মধ্যে অঙ্গদজি এখন আর থাকতে পারছে না, সে উঠে দাঁড়িয়ে নাচতে শুরু করেছে। তার বউ ঘুমটা তুলে দেখে সে কি, যে অঙ্গদজি এই হরিবাসরের জন্য আমার সঙ্গে মুখ দেখা দেখি বন্ধ করে গেছে, আর সেই অঙ্গদজি আমার পতিদেব এইখানে দেখে উদ্দণ্ড নৃত্য করছে হরিবাসরে। আচ্ছা বেশ, আজকে থেকে বাড়িতে গিয়ে আবার মুখ দেখা দেখি শুরু হয়ে যাবে, ঘোমটা তুলে। বাড়িতে গেছে, ঘোমটা খুলে দিয়েছে। এবার যেই অঙ্গদজি এসছে, অঙ্গদজি বাইরে থেকে বলছে, হ্যাঁ গো আমি চলে এসেছি, এই তাড়াতাড়ি ঘোমটা নামাও, তাড়াতাড়ি ঘোমটা নামাও, কারণ তুমি তো পণ করেছো যে মৃত্যু পর্যন্ত আমার আর মুখ দেখবে না। এখন তার পত্নী বলছে, না না, যার জন্য ঘোমটা লাগিয়েছিলাম দেখছি আপনি তো এখন সেই পথের পথিক, আমি তো তাই মনে মনে ভাবি এখন আপনি রোজ পুজো পাঠ করেন, এত শান্ত হয়ে গেছেন, এটা কিভাবে হলো? আজকে তো আমি দেখলাম আপনি সেই হরিবাসরে গিয়ে বসে আছেন, কীর্তন শুনছেন, উদ্দণ্ড নৃত্য করছেন, তাই আমারও সিদ্ধান্তের পরিবর্তন হয়ে গেছে, আমি আর ঘোমটা লাগাবো না। আপনি যখন এই পথে এসে গেছেন আবার ঘোমটা কেন লাগাবো? তো বলছে দেখো, তা আমিও এখন যখন এই পথে এসেছি, তুমি তো আগে থেকেই ছিলে, তা চলো আমরা একটু জগন্নাথ দেবের দর্শন করে আসি। কিরকম দেখুন, ভাগবত শুনে ভাগবত তার মনে পরিবর্তন করে দিয়েছে, বলছে জগন্নাথের দর্শন করে আসি। কিন্তু দেখো একটা কাজ আছে, রাজার কাছে এক যুদ্ধের ঘোষণা এসেছে, এই যুদ্ধটা করি, যুদ্ধ করে ফিরে এসেই তোমার সঙ্গে বৃন্দাবন যাবো, পুরীতে যাবো জগন্নাথের দর্শন করতে। বলে বেশ। এখন যুদ্ধে গেছে, যুদ্ধে গিয়ে কি হয়, পরাস্ত রাজার সব ধন সম্পত্তি লুট করে নেওয়া হয়। তা সেই অঙ্গদজি জয়ী হয়ে গেছে। রাজার সব সম্পত্তি যখন নিয়ে নিচ্ছে, তার মধ্যে একটা বিশেষ মণি ছিল, খুব উজ্জ্বল এক মণি ছিল। আর মণিটা দেখা মাত্রই অঙ্গদজির কেন মনে হয়েছে যে এই মণিটা যদি আমি জগন্নাথ দেবকে অর্পণ করতাম। বলে আমার কি আছে, আমার তো কিছু নাই, যাই দেব তাই ভগবানের দেওয়া। আমরা বলি দেহ দিয়ে পুজো করি, আরে দেহটা তো ভগবানই দিয়েছে, নাহলে তুমি কোথা থেকে পাবে? যখন মরে যাবে পঞ্চভূতে মিলে যাবে, তখন তোমার দেহ কোথায় থাকবে? কি আছে? বলে মন, মন তো দেহের অংশ। যদি দিতে পারো ওই মনের যে ভক্তি আছে, একমাত্র ওই ভক্তিটা দিতে পারো, দেওয়ার এছাড়া আর কিছু না। অঙ্গদজি মন থেকে চিন্তা করছে আর তো কিছু দিতে পারবো না, এই মণিটা যদি আমি দিতে পারতাম। বেশ, মণি নিয়ে চলে এসেছেন, পাগড়ির মধ্যে লুকিয়ে রেখেছেন, খবর চলে গেছে রাজার কাছে। আচ্ছা, এই রাজা আবার এর ভাইয়ের ছেলে, মানে এই যে সেনাপতি, এ কাকা রাজার সম্পর্কে। এখন রাজা চিন্তা করছে কাকা থেকে তো বিশদ কিছু বলতে পারবো না, তা এক কাজ করি, তার বোনকে বলেছে, শোন, এই সেনাপতি অঙ্গদজি রোজ তার ভাইজির কাছে নিত্য খেতে যায়। তখন বোনকে বলছে, শোন, কাকা যখন আসবে কাকার খাবারে বিষ মিশিয়ে দিবি। কেন? বলে এই কাকার কাছে একটা বিশেষ মণি আছে, ওই মণিটা আমাকে নিতে হবে, তো বিষ মিশিয়ে দিলে মারা যাবে, মণিটা আমি নিয়ে নেবো। বলে বেশ। এখন ওই অঙ্গদজি রোজ খেতে যায়, আজকে খেতে গেছে, খেতে গিয়ে যখন খাবার দিয়েছে, প্রসাদ দেয়, ভগবানের প্রসাদ দিয়েছে, আর প্রসাদ যখন পেতে বসেছে, অঙ্গদজির নিয়ম ছিল, তার ওই ভাইজির এক ছোট্ট কন্যা ছিল, ওই কন্যাকে আগে খাওয়াতো, তারপরে নিজে খেত। এখন ডাকছে, হ্যাঁ রে, এই মনা কোথায়, তাড়াতাড়ি পাঠা, আমি তো মনাকে না খাইয়ে আমি খাই না। বলে না না কাকা, মনাকে ওর ঠাকুমার বাড়িতে পাঠিয়েছি, ও এখানে নেই। বলে দেখ, নেই যখন তাহলে তো আমারও খাওয়া বন্ধ। কেন? বলে আমি তো এই মনাকে আমি মায়ের রূপে দেখি, মা মহামায়ার রূপে দেখি, আর মাকে না খাইয়ে আমি তো খাই না। মনা যখন নেই আমিও তো খেতে পারবো না। থালা সরিয়ে দিয়েছে। তার সেই কন্যা চিন্তা করছে, আমার কাকা আমার মেয়েকে এত ভালোবাসে, আর সেই কাকাকে কিনা আমি বিষ দিয়ে মেরে দিতে চাইছি। বলে কাকা, এই খাবার আপনার জন্য নয়। কেন? বলে এই খাবারে বিষ মেশানো আছে। বলে বিষ মেশানো আছে? তাড়াতাড়ি খাবারের থালা হাতে নিয়ে নিয়েছে, এতক্ষণ সরিয়ে দিচ্ছিল, এখন হাতে নিয়ে নিয়েছে। বলে একটা সত্যি করে বলতো, এই থালা কি তুই ভগবানকে পারস লাগিয়েছিলি, ভোগ দিয়েছিলি? বলছে হ্যাঁ কাকা। বলে তুই ভগবানকে বিষ মেশানো খাবার কিনা ভোগ দিয়ে দিয়েছিস, তাহলে এই খাবার আমি ছাড়া আর দ্বিতীয় কেউ খাবে না। বলে তাড়াতাড়ি খেতে শুরু করেছেন ওই বিষ মেশানো খাবার। চিন্তা করছেন, আমার জন্য আমার ভগবান যদি বিষ খেতে পারে, আমি কেন খেতে পারবো না? খেতে শুরু করেছেন, আর যখনই খাচ্ছে, যত গ্রাস খাচ্ছে, আর অঙ্গদজির দেহে যেন জ্যোতি যেন তত বেড়ে যাচ্ছে। মীরাবাইকে দেওয়া হয়েছিল কালকুট বিষ, কিন্তু সেই বিষ খেয়েও মীরাবাই অসুস্থ ছিল। অঙ্গদজি যখনই খেতে শুরু করেছে, একদম দিব্য জ্যোতি বেরোতে শুরু করেছে। অঙ্গদজি চিন্তা করলো আর দেরি করলে হবে না, এই মণির জন্য আমার পেছনে রাজা কিনা পড়ে গেছে, তাহলে আর দেরি করলে হবে না, এই মণি যে কোনো সময় হাতছাড়া হয়ে যেতে পারে। বাড়িতে গিয়ে পত্নীকে বলছে, আর বিলম্ব নয়, রাত্রেবেলায় চলো আমরা জগন্নাথ দর্শনে বেরিয়ে পড়ি। রাত্রেবেলা যখনই বেরিয়েছেন, যখন একটু ভোর হয়েছে, সংবাদ গেছে রাজার কাছে যে আপনার কাকা মণি নিয়ে পালাতে শুরু করেছে। পেয়াদা পাঠিয়েছে রাজার মধ্যে, রাজা সেই রাস্তার মধ্যে পেয়াদা গিয়ে অঙ্গদজিকে ধরেছেন, পাকড়াও করেছেন। অঙ্গদজি, আপনি ওই মণি দিয়ে দেন, নইলে কিন্তু বিপত্তি ঘটে যাবে। ওই মণি দিয়ে দেন, আপনি তারপরে যেখানে ইচ্ছা যান, কোনো অসুবিধা নাই, কিন্তু মণি নিয়ে আপনি যেতে পারবেন না। অঙ্গদজি বুঝতে পেরেছে এই মণি এখন আমার আর নিয়ে যাওয়া সম্ভব না। সামনে একটা সরোবর ছিল। অঙ্গদজি বলছে, আচ্ছা বেশ, আমি মণি দিয়ে দেবো, তা আমাকে একটা কাজ করো, আমি একটাবার এই সরোবরে একটু স্নান করতে চাই, আমাকে একটাবার স্নান করতে দাও, তারপরে তোমরা মণি নিয়ে নিও। আচ্ছা বেশ। ওই সরোবরকে চারদিক থেকে সিপাহীরা ঘিরে ফেলেছে।
অঙ্গদজি নেমেছেন জলে স্নান করতে। ভগবানকে বলছে, প্রভু এই মণি কত আশা করে রেখেছিলাম তোমায় দেব, আমি তো আর তোমার কাছে যেতে পারছি না, কিন্তু তুমি তো জগদীশ্বর, তুমি তো চাইলে যে কোনো জায়গায় আসতে পারো, তা তুমি চাইলে তুমি আমার এইখানেও আসতে পারো। তা আমার মনের বাসনা তুমি পূর্ণ করো, আমি এই মণি আমি তোমাকে নিবেদন করছি, আর তুমি এসে এই মণি গ্রহণ করো বলে ওই মণিটা পাগড়ি থেকে বের করে জলের মধ্যে ছেড়ে দিয়েছে। আর যেই ছেড়ে দিয়েছে জলের মধ্যে, সিপাহীরা সব ঝাঁপিয়ে পড়েছে জলের মধ্যে, খোঁজ খোঁজ খোঁজ। রাজা এসছে, ওই পুকুরটাকে সরোবরটাকে পুরো শুকিয়ে ফেলেছে, মাটি খুঁড়ে ফেলেছে পর্যন্ত, কিন্তু সেই মণি আর সেখানে পায় না। অঙ্গদজি সত্যি করে বলো, এই মণি কোথায় রেখেছো? বলে দেখো তোমরা সবাই দেখেছো, এই জলের মধ্যে আমি মণি ফেলে দিয়েছি, আর যার মণি সে নিয়ে চলে গেছে।
নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল।
রাজা বলছে এটা হতেই পারে না, জগন্নাথজি কোথা থেকে আসলেন? বলে দেখো জগন্নাথের শরীর নিয়ে আসতে হয় না, তিনি আমার বাসনা মন থেকে পূর্ণ করেছেন, আর এই জলের থেকেই সেই মণি নিয়েছেন। আচ্ছা বেশ, সবাই একে পাকড়াও করো, আটক করে নাও, চলো আমরাও যাব পুরীর মন্দিরে, আর যদি গিয়ে দেখেছি জগন্নাথ দেবের কাছে মণি নাই, ওইখানেই তোমার প্রাণদণ্ড দেওয়া। অঙ্গদজি বলছে অনেক সৌভাগ্য যে জগন্নাথ দেবের দর্শন করে তারপরে প্রাণ হারাবো, চলো নিয়ে চলো। তাকে বন্দি করে নিয়ে গেছে। আর কি অদ্ভুত দৃশ্য, যখনই মন্দিরের ফটক খুলেছে, ভগবানের যে শৃঙ্গার হয়েছে, সামনে দাঁড়িয়েই দেখছে ভগবানের বুকের ওপরে সেই মণি জঞ্জল করে মালার সঙ্গে ঝুলছে। বলি জগন্নাথ ভগবান কি
জয়। জয় জগন্নাথ কি জয়, জগন্নাথ কি জয়, জগন্নাথ কি বলদেব সুভদ্রা মাতা কি।
যেই দেখেছেন রাজা বুঝতে পারলেন যে সত্যি অঙ্গদজি সাধারণ কোনো ভক্ত নয়, নইলে এখান থেকে কয়েক ক্রোশ দূরে থেকে যে মণি দিয়েছে, আর ভগবান সেই মণি স্বীকার করে ভগবান নিজের বক্ষে সেটাকে স্থান দিয়েছে। অঙ্গদজি তো প্রথম দর্শন করেছেন জগন্নাথ দেবকে, আর দেখা মাত্রই সেখানেই ভগবানকে দর্শন করে এত ধন্য হয়ে গেছেন, সেখানেই নিজের দেহ ত্যাগ করে দিয়েছে। এগুলো বলে ভক্তির আর কোনো দ্বিতীয় বস্তু কিছু হয় না। ভগবানকে যদি দেওয়ার থাকে একমাত্র ভক্তি দাও, আর ভক্তির চক্ষে ভগবানকে যদি দর্শন করতে পারো তাহলেই সেই দর্শন সার্থক।